সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার বাসায়। এটা হচ্ছে আমার বাসার বাহিরের দিকটা কিভাবে আমি সাজিয়েছি, আর এখন ভেতরে যাচ্ছি। আসলে পরিপাটি বাসা মানুষের মনটাকে একদম ফ্রেশ এবং পরিপাটি রাখে। তো আমার কাছে মনে হয় ঘর দুয়ারে বেশি ফার্নিচারের দরকার নাই, দামি এক্সপেন্সিভ কিছুর দরকার নাই। যদি পরিপাটি কিংবা সাজানো থাকে তাহলে বাসাটা কিন্তু চমৎকার হয়। কয়েকদিন আগে দেখিয়েছিলাম ঈদ প্রস্তুতিতে আমি ঘরের ফ্লোর মাজিয়েছিলাম, তো ঘরটা কিন্তু ভালোই চকচক করছে। আর এমনিতেও ড্রয়িং রুম ভালোই চকচক থাকে, কারণ হচ্ছে ড্রয়িং রুমে কেউ অত বেশি যাতায়াত করে না। আমার ড্রয়িং রুমটা একদম সাদামাটা, একটা শোপিস শোকেস আছে, একটা সোফা, একটা টি টেবিল আর এই সাইড কর্নার বারান্দা। আর আমার ডাইনিংয়ের এখান থেকে যদি দেখতে যাই তাহলে জুতার আলমারি আর কিছু কাঁচা প্ল্যান্টস আর হ্যাঙ্গিং কিছু শোপিসের জিনিসপত্র, এগুলোই আর কি করে রেখেছি। তো রোজার দিন কাজ নেই, দুপুরবেলা থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আমার বাসায় কিভাবে আমি ঈদ উপলক্ষে সাজিয়ে নিয়েছি। অনেকদিন আগেই কিন্তু ফোর জি থেকে এই হ্যাঙ্গিংগুলো আমি অর্ডার দিয়ে আনিয়েছিলাম। তো এগুলোতে কি রাখবো তো সাজিয়ে নিয়েছি। রাখাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিও করতে গেলে প্রচুর মোবাইলটা নড়াচড়া করে, তাই সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ছোট্ট একটা মাছের অ্যাকোয়ারিয়াম আছে, এখানে আমি ছোট ছোট মাছ রাখি, বড় মাছ রাখলে আমার মাছগুলো মারা যায়। তো ভিউয়ার্স, রান্নাবান্না করতে হবে, তো রান্নাবান্না একদম স্কিপ করে আপনি কিভাবে ঝটপট করে ঈদের দিন সেমাই রান্না করবেন পাঁচ দশ মিনিটে, তারই একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এখানে নুডলস আর সেমাই রান্না করব। আমরা ঈদের দিন কিন্তু মিষ্টির পাশাপাশি ঝাল রাখি, তো আমারও আজকে সেই আয়োজন। ঈদ পূর্ব প্রস্তুতিতে আমি কি রান্না করছি, সেমাই রান্না করছি একদম সাদামাটাভাবে। এখানে দুধ দিয়ে নিয়েছি, এলাচি আর লবঙ্গ দিয়েছি, আর যুক্ত করব ঘি। ঘিটা আমার কাছে অনেক ভালো লাগে, ঘি না দিলে আমার কাছে মনে হয় না কোনো কিছুতেই গ্রান হয়। তো সামান্য ঘি দিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে আমি দিয়ে দিব চিনি আর এক চিমটি লবণ। আমার শাশুড়ি হচ্ছে সবসময় সেমাই রান্না করলে একটু পাতলা পাতলা রান্না করে আর সাথে বাদাম যুক্ত করে। তো আমি বাদাম দেইনি, আমি এখানে কাজু বাদাম যুক্ত করব। বাদামটা আমার কাছে অত ভালো লাগে না, চীনা বাদাম। তো যাই হোক, উনি যেহেতু গ্রামে বড় হয়েছে, ওনার মায়ের হাতে রান্নার স্বাদটাই আলাদা, সেটা তো আর আমি পারবো না। তো আমি আমার মতো করে রান্না করছি। এখানে লাচ্ছা সেমাই দিয়ে নিচ্ছি বনফুলের। তো এর মধ্যে কিশমিশ এক্সট্রাও ছিল, আর আমি তো কিশমিশ আগ থেকে অ্যাড করে নিয়েছি। তো সেমাই রান্না আমার হয়ে গিয়েছে, জাস্ট এখন তুলে বেড়ে নিব।
ভিউয়ার্স, লাচ্ছা সেমাই রান্না করতে বেশি সময় লাগে না। যদি দুধ আগ থেকেই আপনার কাছে রেডি থাকে তাহলে মাত্র পাঁচ মিনিটে আপনি মজার একটা লাচ্ছা সেমাই তৈরি করে সবার সামনে প্রেজেন্ট করতে পারেন। যেহেতু এখন রোজা চলছে আর একদম শেষ দিকে, আমার হাজব্যান্ড কয়েকদিন থেকে বলছিল সেমাই খাবে, তো ঈদ উপলক্ষে আমি সেমাই আগেই তাকে রান্না করে প্রেজেন্ট করেছি যে তুমি খেয়ে বলো কেমন হয়েছে। অপরদিকে ঝটপট আরেকটা রেসিপি হবে, সেটা হচ্ছে নুডলস। আসলে অনেক দিন হচ্ছে এই জাতীয় খাবারগুলো খাওয়া হচ্ছে না, যেহেতু রোজা, রোজার মধ্যে রুটি ভাজি এগুলোকে অনেকেই মিস করছে, আমিও মিস করছি, তার ব্যতিক্রম নাই। নুডলসটাও হচ্ছে বেশ কিছুদিন খাওয়া হয়নি। মাঝখান দিয়ে ছেলে জেদ ধরেছিল পাস্তা খাবে, তো রোজার মধ্যে সে ইফতারির পরপরই পাস্তা তাকে খেতে হবে এমন একটা জেদ, তো তাকে আমি পাস্তা করে দিয়েছিলাম। সেদিন সে পাস্তাই খেয়েছিল সারাদিন। খুবই হাস্যকর ব্যাপার, ওর যখন যেটা মন চায় না হলে মনে হয় তার আর রক্ষা নেই, সে মারা যাবে এমন একটা কন্ডিশন। তো আজকে আমি স্বেচ্ছায় নুডলস রান্না করেছি। এখানে নুডলস সেদ্ধ করে নিয়েছি, ম্যাগি নুডলস। এরপরে ঘরে থাকা কিছু মশলা দিয়েই আমি রান্নাটা করব। এখানে হচ্ছে আমি রোল বানানোর যে পুর তৈরি করেছিলাম, মুরগি, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ, সেগুলোই, গাজর, এই উপকরণগুলো আমি সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি ডিম দিয়ে দিব একদম ঝটপট। আপনারা চাইলে এই উপকরণটা, মশলাটা আগ থেকে রেডি করে ফ্রিজে রেখে দিবেন। জাস্ট ঈদের দিন মেহমান আসলে দুই মিনিটে ম্যাগি নুডলস তৈরি করে দিতে পারবেন কিংবা অন্য কোনো নুডলস। তো আমি এই বুদ্ধিটা খাটিয়েছি যাতে করে হচ্ছে ঝটপট পাঁচ মিনিটে আমি রান্না করে নিতে পারি। আর আজকে ইফতারিতে কিন্তু ছিল আমার একদম সেমাই আর নুডলস। তো ভিউয়ার্স, এই ঈদ স্পেশাল রান্নাবান্না কেমন লাগলো আপনাদের কাছে, নাস্তার রেসিপি অবশ্যই জানাবেন, কারণ ঈদে অনেকের বাসায় গেস্ট আসে ছোট বড়, আর তখন মিষ্টির পাশাপাশি ঝাল জিনিসটা কিন্তু সবাই চায়। অনেকেই কিন্তু হালিমও রান্না করে, চটপটি করে। তো ইনশাল্লাহ আমিও হালিম চটপটি আপনাদের সাথে শেয়ার করব। আসলে করি করি করে করা হচ্ছে না, তিনটা বাচ্চা নিয়ে সংসার সামলিয়ে, আমার মেয়েটার পরীক্ষা, আমি নিজেও একটু অসুস্থ, সব কিছু মিলে ওভারঅল আসলে চাইলেও আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে পারি না। তো নুডলস হয়ে গিয়েছে, এখন জাস্ট বেড়ে নিব একদম ঝটপট পাঁচ মিনিটের নুডলস। আপনারা চাইলে আমার টিপসটা অবলম্বন করতে পারেন। ফ্রিজে পুর আগ থেকে তৈরি করে রেখে দিবেন, যা যা দিবেন, জাস্ট মেহমান আসলে ঝটপট করে দিবেন। আর এখন আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট ভাইয়ের বউ, তাদের মামি, বাচ্চাদের ছোট মামি কি গিফট পাঠিয়েছে। তো বাচ্চাদের ছোট মামি গিফট পাঠিয়েছে, দুই দিন হয়ে গিয়েছে, কিন্তু আমি এখন পর্যন্ত সময় পাইনি গিফটগুলো আলমারিতে রাখার কিংবা আমার ছোট ছেলেকে ট্রায়াল দেওয়ার।
তো এটা একটা পাঞ্জাবি, আমি প্রথমে ভেবেছিলাম শার্ট, পরে এখন দেখি পাঞ্জাবি মানে যথেষ্ট সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। ধন্যবাদ নিসাকে যে এত সুন্দর একটা কালার দেওয়ার জন্য। আসলে এই কালারগুলো আমার খুবই ভালো লাগে। আমার বড় ছেলের জন্য একটা শার্ট দিয়েছে, ও তো পেটুক বাবু, তো ওর পেটের জন্য কোনো জিনিসই আসে না। যাই হোক, যাও সুন্দর লেগেছে, একটু লং হয়েছে। আর আমার মেয়ের জন্য থ্রি পিস দিয়েছে রেডিমেড। এবছর আর আমি কুর্তি নেইনি, কারণ সে এখন ইন্টারে যদি আল্লাহ চায় উঠে যায় তাহলে হচ্ছে আমরা তো এই ধরনের আসলে ড্রেস আপ খুব একটা পরাই না বাচ্চাদেরকে। তো থ্রি পিস আমার মেয়ে টু থ্রি থেকেই পরা শুরু করেছে, তো আজ পর্যন্ত থ্রি পিসের উপরেই আছে। তো মামি এবার ওকে একটা থ্রি পিস দিয়েছে রেডিমেড, একদম সেলাই করা, জাস্ট একটা হিজাব কিনে নিলেই হয়ে যাবে। তো আমার মেয়ে ড্রেসটা ট্রায়াল দিয়ে দেখেছে, ওর কাছে ভালোই লেগেছে, ও বলেছে মামা খুব পছন্দ হয়েছে। এই ঈদে তার প্রত্যেকটা ড্রেসই পার্পেল কালার। যাই হোক, আমাদের আসলে গিফট দেওয়ার অনেক জায়গা আছে, কিন্তু গিফট পাওয়ার মতো জায়গা আমাদের নেই। ওর মামি আমাদের জন্য গিফট পাঠিয়েছে, আশা করতে নেই, আশা করলে মানুষ নাকি কষ্ট পায়। তো আমার হাজব্যান্ড সবসময় বলে, তার জন্য আশা করি না। আর আশা করব কোথায়? আশা করার জায়গাগুলোই হচ্ছে আমার হাজব্যান্ডের ভাই বোন, আর তাদের কাছ থেকে তো ওভাবে আমরা আশা করতে পারি না। তো ভিউয়ার্স, এটা আমার ড্রেস কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।